Hi guys, I am Riyan, welcome to my channel Riyan Adda Station-এ তোমাদেরকে welcome. তো অনেক দিন হয়ে গেছে কোনো লং ভিডিও বানাইনি। তো লাস্ট মনে হয় যখন দীঘায় গিয়েছিলাম তখনই বানিয়েছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও মানে বানানো হয়নি। সবসময় মিনি ব্লগই দেওয়া হয়। তো আজকে ফাইনালি ভাবলাম একটু সানডে আছে আর আমার টুকটাক কাজও আছে, তো বেরোবো, আর ভাবলাম তাহলে একটা ব্লগও করা যাক। ও না, আর একটা কথা তোমাদেরকে বলি, ভুল বললাম, কেননা দীঘাতে না লাস্ট ভিডিও বানিয়েছিলাম ওই পয়লা বৈশাখের দিনকে বেরিয়েছিলাম আমি আর দেবাশিস, তখনই মানে ভিডিও বানিয়েছিলাম। তো চলো আজকে একটু বেরোই আর একটু ঘুরবো, আড্ডাও মারবো, আর তারপর যা কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। তো চলো এখন রেডি হওয়া যাক। প্রায় এক মাস আগে এই মাস্কারাটা নাইকা থেকে নিয়েছিলাম, কিন্তু কোথাও যাইনি যেখানে এটা অ্যাপ্লাই করে যাওয়া যায়। তো আজকে আমি এটা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করব। সো ফাইনালি এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি, আর আমার মনে হচ্ছে I think এটা মানে ভালোই হয়েছে। ক্যামেরাতে জানি না কতটা মানে বোঝা যাচ্ছে, হ্যাঁ বেশ মানে মোটা মোটাই হয়েছে আর কি। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। অনেক দিন পর একটু নিজের মনের মতন করে সাজলাম, কারণ কোথাও মানে গরমে আর কোথাও যেতেও ইচ্ছে করছিল না, তাই সাজা হয়নি। তো এটা ছিল আমার ফাইনাল লুক। আর কয়দিন আগে না আমি শিলাদার্স থেকে এই বর্ষার জন্য এই কিটোটা কিনে এনেছিলাম, কারণ এখন প্রায় মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা রয়েছে। ভাবছি আজকে এই জুতোটা পরেই যাব। ঘর থেকেই জুতোটা একবারে ফাইনালি পরে বেরোচ্ছি, কারণ নতুন জুতো আছে, কিছু বলবে না কেউ মা আর কি। এই শুটা কিনেছি অনেকদিন হয়ে গেছে, প্রায় তাও এক সপ্তাহ, কিন্তু পরা হয়নি, কেননা ভাবছি পরেই ডিউটি চলে যাব। নতুন কোনো জিনিস পরে আমার ডিউটি যেতে ভালো লাগে না। ভাবি যে একটা কোনো জায়গায় এটা পরে যাব, তারপর ডিউটির জন্য ইউজ করবো। তো ফাইনালি মানে সব কিছু একদম ঠিকঠাক হচ্ছে, মানে সবই আজকেই যেন ইউজ করছি, কারণ অনেকদিন তো কোথাও যাওয়া হয়নি না, সেই জন্য। ফাইনালি চলে এসেছি মন্দিরে, একটুখানি বসবো, গল্প করব। যেহেতু আজকে সানডে, আর তার জন্য দেখো ভিড়টা কি লেভেলের, বাপরে, পুরো একদম ওই সাইড পর্যন্ত গাড়ি পার্কিং করেছে।
ফাইনালি রিয়ার সাথে অনেকদিন পর এসেছি। আর কি বলতো, আগে দেখা হতো টুকটাক, শুধুমাত্র দরকারেতে।
2-3 মাস মানে ফার্স্ট জানুয়ারি না, ফার্স্ট জানুয়ারি না, পয়লা বৈশাখের লাস্ট আমি তোর সাথে বেরিয়েছিলাম, তারপর এখন দেখ।
হ্যাঁ, পয়লা বৈশাখের পর কি বলতো আমার বাড়ি স্টার্ট হয়ে গেছে, আর ওখানেও বিজি ছিলাম, নিজের কাজেতেও বিজি ছিলাম, যার জন্য দেখা হয়নি।
হ্যাঁ, আর আজকে আজকে টুকটাক কিছু কাজও আছে, সেই কাজগুলো করবে, আর একটুখানি এখানে বসে গল্প করে তারপরে যাবো আর কি।
কি বলতো, হ্যাঁ সেটা তো বটেই। আর ও বললো আমিও ফাঁকা আছি, আর আমি ভাবলাম এই সুযোগে তো আমার কাজও রয়েছে ওখানেতে, একটু মিট করে নিই।
হ্যাঁ, আর আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, আমরা যখন এসেছিলাম হালকা রোদ্দুর মতন ছিল, মানে বাড়িতে মেঘলা ছিল না, আর এখন কিভাবে মেঘটা করেছে তোমাদেরকে দেখাচ্ছি।
আর তাজ বল,
যখন এসেছিলাম তখন বেশ একটু রোদ্দুর ছিল, কিন্তু এখনের ভিউটা দেখো পুরো একদম মেঘ করে রয়েছে। বাপকে বলতে না বলতেই একটু বৃষ্টি পড়তে শুরু করেছে, টিপটাপ টিপটাপ, তাও কিছু কিছু লোকজন ভিজছে, কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, মানে ক্যামেরাতে অতটা জাস্টিস করতে পারছে না।
এতদিন পর ভাবলাম যে একটু আড্ডা মারবো, বেরিয়েছিলাম। একটু আগেই আকাশটা ছিল কি বলতো একদম রোদ্দুর রোদ্দুর, আর বর্ষার আকাশ না, মানে কিছুক্ষণের মধ্যে সমস্ত চেঞ্জ হয়ে গেল। আর যেখানে আমরা বসেছিলাম সেই জায়গাটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এখন কি অবস্থা। আমরা ঠিক ওই জায়গাটা বসেছিলাম, এখন তো বৃষ্টি পুরো ভিজে গেছে, আর বসতেও পারবো না। মনে হয় আড্ডাটা আজকে এখানেই শেষ করতে হবে।
দেখো আরো জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বাড়ি যাবি কি করে?
বৃষ্টি তো একটা সময় না একটা সময় থামবে না, তখন বেরিয়ে
ব্যাস সেট, আজকের দিনটাই গেল। মন্দিরে না এতটা ভিড় ছিল না, যাই বৃষ্টি হচ্ছে দেখেছে তাই সবাই চলে গেছে মন্দিরের ভিতরে। ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি, বৃষ্টির জন্য আমাদের আড্ডা দেওয়া হলো না, এখনো কনস্ট্যান্টলি বৃষ্টি পড়ে যাচ্ছে টিপটাপ টিপটাপ, তাই যাই টুকটাক কাজগুলো আছে, কতটা কি কমপ্লিট হয় সেটাই দেখি। এদেরকে বলার পরেও যে আমরা বাড়ি চলে যাচ্ছি, তারপরেও জোরে বৃষ্টি আসে আর আমরা আরও আধা ঘন্টা লস হয়ে যায়। এখন ফাইনালি সবাই বেরিয়ে আর কি যাচ্ছে, মানে অনেকটা ভিড় হয়ে গিয়েছিল ওখানটা বৃষ্টির জন্য। আর কতটা বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। মানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এদিকে জল জমে গেছে। দেবাশিস গাড়ি রেখেছিল, ওখান থেকে গাড়ি আনতে গেছে, অ্যান্ড আমি এখানে ওয়েট করছি। এখানে দাঁড়িয়েছি, একটা ব্যাগ নেবো, ওই যে দেখতে পাচ্ছ ব্যাগের দোকান, তো ওখান থেকে ব্যাগটা নেবো। ওরও একটা ব্যাগ কেনার আছে অ্যান্ড আমারও একটা ব্যাগ কেনার আছে। মানে গাছের চারা দেখা স্টার্ট করে দিয়েছে। নিবি গাছ?
দেখছি, নেবো ভাবছি।
আয় চল আগে ব্যাগটা নিয়ে নি। আমাদের দুজনে দুটো ব্যাগ দরকার ছিল, তো এখন যাচ্ছি ব্যাগের দোকানে। কি রে ব্যাগটা আমাকে কিনে দিবি?
তোর তো শুধু আমার থেকে নেওয়াই কাজ।
হ্যাঁ, কত তুমি একবারে দিয়ে উল্টে যাও।
সো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা ব্যাগের দোকানে চলে এসেছি। আর এখানে এসে দেখছি অনেক ভ্যারাইটিস ব্যাগ আছে। এতটা যে ব্যাগ থাকবে আমি তো আশাই করিনি। তো টুকটাক টুকটাক এখন ব্যাগ দেখা স্টার্ট করেছি।
ফাইনালি দেবাশিসের এই যে ব্যাগ কেনা হয়ে গেছে, হ্যাপি? কিন্তু আমারটাই পছন্দ হলো না। আরও কয়েকটা জিনিস কেনার আছে টুকটাক, সেগুলো নেওয়ার জন্য দেবাশিসকে বললাম তুই যা গাড়ি নিয়ে, আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কারণ খুব কাছেই, আবার রাস্তাতে জ্যাম আছে, ওঠা নামা ঝামেলা, তার থেকে বরং আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তোদের ওখানে দোকান ছেড়ে আমাদের এখান থেকে কিনতে আসছিস, ভাব তাহলে কত ভালো জায়গায় আমি বাস করি, তাই না? ওখানে গেছে প্যান্ট কিনতে, আর আমার তো লোভ লাগছে এই ফুচকাগুলো দেখছে, কখন ও ট্রায়াল রুম থেকে বেরোবে আর এই ফুচকাগুলো আমি খাবো। আমরা কেনাকাটা করে বেরিয়ে পড়েছি, আমি ফুচকা খেয়ে নিয়েছি লোভ না সামলাতে পেরে, আর দেবাশিস ওই কাকুটার সাথেই কথা বলছিল, যেখান থেকে জামা কিনেছে ওই কাকুটার সাথেই ও কথা বলছিল, আর আমি ফুচকা খেয়ে নিয়েছি। কি তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। রাস্তাতে আর ভিডিও করা সম্ভব হয়নি, মাঝখানে বিরিয়ানি কিনতে গেছিলাম, তো সেখানে এত ভিড় ছিল না, রোল নিতে গিয়েছিলাম, মা বলেছিল রোল আনতে, রোল নিতে গিয়ে এত ভিড় ছিল যে বিরিয়ানি ফাইনালি কিনে নিয়ে চলে এসেছি। আর টিপটাপ টিপটাপ বৃষ্টি কনস্ট্যান্ট পড়ে যাচ্ছিলো, আর দেবাশিস তো একটা বড় ব্যাগ কিনেছে, সেটাকেও আমাকে ধরে বসে থাকতে হচ্ছিলো, তার জন্য আর ভিডিও করা একেবারেই পসিবল হচ্ছিল না। তো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better.